বেশ কিছুদিন ধরে আমার বর বলছে যে পেছনে কত সুন্দর পুঁই শাক হয়েছে, কিছু তো বানাতে পারো। তো ভাবলাম চলো আজ বানিয়েই নিই, যেহেতু আজ শনিবার তো বানানোই যাক। দেখো, প্রথমে তো পুঁই শাকের পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি, অন্যদিকে দিয়েছি ছাতু, তার সাথে একটু ময়দা আর চালের গুঁড়ো, ব্যাস তার সাথে লবণ, হলুদ, কালো জিরে আর জল আর একটু চিনি দিয়েছি। এবার ভালো করে অনেকক্ষণ বসে ফাটিয়ে নিয়েছে। তারপরে দেখো একটা একটা করে পাতা এই ব্যাটারের মধ্যে দিয়ে একটা শেপ নিয়ে নিয়েছি। এবার দেখো কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। এবার একটা একটা করে ভেজে নেব। সত্যি বলতে এতটা ক্রিস্পি হবে বুঝতেই পারিনি। পরে বর বলল চালের গুঁড়োটা দিয়েছো না, ওর জন্য বেশি ক্রিস্পি টাইপের হয়েছে। অনেকক্ষণ কিন্তু শক্ত ছিল। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো। আজকে তবে এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থাকবে আর বলবে আমার ভিডিও তোমাদের কেমন লাগে। Thank you.